হ্যালো বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং এই ভিডিওটি কে কোন জায়গার থেকে দেখছো কমেন্ট করে জানিয়ে দাও। আজকে তোমাদের সামনে আমি নিয়ে চলে এলাম একটি ভয়ঙ্কর সুন্দর দৃশ্য। আমার ভয়ঙ্কর বলার কারণ কারণটা তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে যে এটা ভয়ঙ্কর কেন। এবং আমার ভিডিওটি ধারণ করার সময় আমার মাইক্রোফোনে একটু ডিস্টার্ব থাকার কারণে আবার নতুন করে আমাকে ভয়েস ওভার করতে হয়, এর ফলে ভিডিওটি আপলোড করতেও আমার দেরি হয়ে যায়। আপনারা শুধু দেখতে থাকুন এরা কি dangerous ভাবে এই গ্রাম বাংলার ছেলেগুলি সুইমিং করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এবং আরেকটা কথা আমি বলে দিতে চাই যে এই ছেলেগুলোর গতকাল আমি ফেসবুকে স্টোরি দিয়েছিলাম এবং আমার অনেক বন্ধু, অনেক কলিগস, অনেকজনাই আমাকে আপনার জিজ্ঞেস করেছিল এই ছেলেগুলো কি জিম করে। আমি তাদের উদ্দেশ্যই বলতে চাই যে না, এদের এটা ন্যাচারালি বডি, এরা সকাল সকাল ঘুম থেকে ওঠে আর এরা প্রতিনিয়ত খেলাধুলা করে, এর ফলে এদের এটা ন্যাচারাল বডি। আর এদেরকে আমি ছোটোর থেকে দেখে আসছি, খুবই মানে এরা যে এই দুঃসাহসিকভাবে সুইমিং করছে এটা আমি ছোটোর থেকেই দেখে আসছি। এই জায়গায় এরা এইভাবে প্রতিনিয়ত dangerous ভাবে সুইমিং করে। আর এই dangerous ভাবে সুইমিং করাটা আমি কাউকে রেকমেন্ড করব না যে এইভাবে তোমরাও সুইমিং করো, কারণ এটা তো খুবই বিপজ্জনক হতে পারে। তাই দেখে মজা নাও, কিন্তু এদের মতন এরকমটা করতে যেও না কোনোদিনও। কারণ এটা তোমরা অবশ্যই এখানে বুঝতে পারছো যে আপনার জলটা কতটা পরিমাণে স্রোত বয়ে চলেছে, এখানে অনেকটা ক্ষতিকর মানে বিপদ হয়ে যেতে পারে। তো ভিডিওটা দেখতে থাকুন। আর এই ছেলেগুলোকে আপনারা কি কি মন্তব্য করতে চান সেইগুলো অবশ্যই গুরুজনদেরকে আমি বলছি কি কি মন্তব্যের মাধ্যমে একটু কমেন্টের মাধ্যমে জানান, যাতে এই ছেলেগুলো বুঝতে পারে যে না, এরকমভাবে সুইমিং করাটা মোটেও শ্রেয় মানে ভালো কোনো কাজ নয়। তো আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর এই জায়গাটা যারা যারা চিনতে পেরেছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। কিন্তু হ্যাঁ, আমি এটা বলে দিতে পারি এটা পূর্ব বর্ধমান গলসি থানার অন্তর্গত ও জায়গাতে অবস্থিত। আর এই জায়গাটা প্রচন্ডভাবে ভাইরাল একটা জায়গা। ভাইরাল বলতে গেলে এখানে প্রতিনিয়ত কেউ না কেউ এসে রিলস, ফটোশুট অনেক কিছুই করে থাকে। এই জায়গাটা প্রচন্ডভাবেই সুন্দর। আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটি সুন্দরভাবে এনজয় করো। Thank you. আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার অবশ্য করে দেবে। আমার বন্ধুদের কাছে এইটুকুই রিকোয়েস্ট।